তো বন্ধুরা, যাচ্ছি আজকে মৌসুনী আইল্যান্ডে। নামখানা লোকাল সকাল সাতটা চোদ্দোর সময় শিয়ালদা সাউথ থেকে আঠারো নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা যাবো আজকে। এই সাতটা চোদ্দ ট্রেনটাতে যদি ওঠেন আপনারা, তাহলে ডাইরেক্ট ট্রেনের অ্যাপসে লক্ষ্মীকান্তপুর দেখায়। লক্ষ্মীকান্তপুর থেকে আবার এক ঘন্টা লাগে। মোটামুটি আপনারা দশটা দশটা পনেরো নাগাদ আপনারা নামখানা পৌঁছে যেতে পারেন। এখন এসে পৌঁছেছি নামখানাতে। নামখানা থেকে আমরা যাব হচ্ছে পাতিপুনিয়া ঘাট। চলে এসেছি হুজ্জুতির ঘাটে। হ্যাঁ, তো এখান থেকে আমরা নৌকা পার করব। নৌকা পার করে কোনো প্রবলেম নেই, কোনো রিস্ক নেই, পুরো ভরা জোয়ার দেখতেই পাচ্ছেন। নৌকাটা আমরা আছি। তো নেমে এসেছি এখন, এখান থেকে আবার টোটোতে করে যাবো।
মৌসুমি দ্বীপ। এই দাদা আমাদেরকে নিয়ে আসলো, বললো চলো জ্যান্ত মাছ দেখাই। এই দেখো মাছ, প্রত্যেকটা মাছ, কাঁকড়া, সমস্ত কিছু জ্যান্ত। লেটেস্ট দেখাই। এটা একটা খুব দামি মাছ, এটা একটা দামি সামুদ্রিক জাবা মাছ, যেটাকে ভেটকি বলে বা জাবা বলে। এটা অনেক দামি। এই মাছটাও কিন্তু জ্যান্ত মাছ। হ্যাঁ, এই যে কাঁকড়া জ্যান্ত একদম, সমস্তটাই জ্যান্ত। এটা একটা উপরি পাওনা।
তো আজকে এসেছি মৌসুনিতে মহামায়া বিচ রিট্রিট। এই সুন্দর রিসর্টে আমাদের দুপুরের লাঞ্চটা কি দিচ্ছে সেটা একবার দেখো। এখানে আছে ভাত, এখানে আলু ভাজা উইথ পোস্ত দিয়ে, আর এখানে একটা সবজি আলু, আলু পটলের, এখানে লঙ্কা লেবু সব তো আছে, ডাল দিয়েছে ঘন করে, তার সঙ্গে কাতলা মাছ আর এত বড় একটা চিংড়ি মাছের মালাইকারি বা কিমা, যাই হোক, চাটনি, পাঁপড়, এই টোটালটাই কিন্তু আপনারা এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। তো অবশ্যই মহামায়া বিচ রিট্রিটে আসুন। রাতের।
ভাত দিয়েছে, আলু ভাজা, স্যালাড, ডাল আছে, আর এখানে আছে হচ্ছে চিকেন কষা আর আমাদের ফেভারিট চাটনি। অসাধারণ আতিথেয়তা, একের পর এক খাইয়ে যাচ্ছে সকাল থেকে, খেতে খেতে আমাদের হালাত খারাপ। তো শুভরাত্রি। সকালের ব্রেকফাস্টে চা এসে গেছে, দেখুন কত বিস্কুট দিয়েছে। সকালের ব্রেকফাস্ট এটা দিল, ব্রেকফাস্ট দিয়ে আমাদের এন্ড করছে মিষ্টি মুখ করিয়ে। একদম সুন্দর ব্রেকফাস্ট আমরা খাচ্ছি।
টেস্টি।
দেখুন, বাট মৌসুনী আইল্যান্ডে যত রিসোর্ট রয়েছে বা আমাদের রিসোর্ট রয়েছে, সবথেকে বড় রিসোর্ট হচ্ছে মায়া বিচ রিট্রিট হচ্ছে আমাদেরই। এবার আমাদের যে প্যাকেজটা চলছে এখন সেটা হচ্ছে নন এসি কেউ যদি নিতে চায় সেটা হচ্ছে per person per day including food and lodging বারোশো করে, আর এসি ডিলাক্সটা per person per day including food and lodging চোদ্দোশো করে। আর যদি সি ফেসিং টেন্ট যদি নেয় ওটা হচ্ছে per person per day food including নিয়ে ওটা হাজার করে আসবে। এবার প্যাকেজের মধ্যে থাকছে welcome drink হিসেবে ডাবের জল পাচ্ছেন, তারপরে লাঞ্চ পাচ্ছেন ভাত, ডাল, আলু ভাজা, সবজি, কাতলা কালিয়া, চিংড়ির মালাইকারি, চাটনি, পাঁপড়। বিকেলে একটা স্ন্যাক্স থাকছে চা, মুড়ি, পকোড়া। ডিনারে থাকছে ভাত অথবা রুটি, ডাল, আলু ভাজা, chicken curry, salad. Next day সকালে থাকছে চা, বিস্কুট, ব্রেকফাস্ট লুচি, ঘুগনি, ডিম সিদ্ধ, মিষ্টি। এবার কেউ যদি ডিনারে চিকেন বাদ দিয়ে যদি মটন নিতে চায় সেক্ষেত্রে পার হেড একশো টাকা করে এক্সট্রা পে করতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে দাদার চ্যানেল দেখে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং চ্যানেল দেখে যারা আসবে আমাকে কল করলে চ্যানেলের নাম বললে আমি তাদের জন্য পার হেড একশো টাকা করে ডিসকাউন্ট করিয়ে দেবো।